আল্লাহর বান্দাদের নিরাপত্তা দিচ্ছি যেন তারা সহি সালামতে থাকতে পারে, আমিও আল্লাহর কাছে যাজা পাবো। সরকার সুযোগ দিচ্ছে, অথরিটি আমাকে সুযোগ দিচ্ছে, সেটা তো জাগতিক পাবোই। নিয়ত থাকবে যে আমি আল্লাহর বান্দাদের নিরাপত্তায় নিয়োজিত আছি, তারা যেন কোনো কষ্টে না থাকে, বিপদে না পড়ে, আমি তাদের পাহারা দিলাম, এটা একটা বড় ইবাদত। একজন রাতে তাহাজ্জুদ পড়ছে যেমন ইবাদত, তার থেকেও রাতে যে টহল বাহিনী, গোয়েন্দা বিভাগ, নিরাপত্তা কর্মী যারা থাকেন বিভিন্ন বিভাগের, তারা যদি এখলাসের সহিত তাদের দায়িত্বটা পালন করেন, কারণ তাদের একটা ফরজ দায়িত্ব যেহেতু তারা চাকরি করেন, আর এখলাসের সহিত করলে এই তাহাজ্জুদ গুজার নামাজি থেকেও তার সওয়াব বেশি। যারা অথরিটি দায়িত্বশীল আছেন, জনপ্রতিনিধি, প্রশাসন, আপনার অফিসে আপনারাই হচ্ছেন মানুষের জাগতিকভাবে অসুবিধার জায়গা, যেই জায়গাগুলি তারা নিজেদের সমস্যা নিয়ে যায়। আর আল্লাহ নবী বলছেন, আমার কাছে কোনো ইমানদার মানুষ, আমার কাছে কোনো মানুষ, ইমানদার বলা নেই, যে কোনো একজন মানুষ আমার কাছে যার দুনিয়াবি কোনো সমস্যা নিয়ে আসে, তার ওই দুনিয়ার সমস্যাটা সমাধান করে দেয়া, তার সহযোগিতায় আগিয়ে যাওয়া আমার এই মসজিদে এক মাস এতেকাফ করার থেকেও আমার কাছে প্রিয়। ইসলামের শিক্ষা। আমি মনে করছি যে আমি শুধু মাদ্রাসায় বসেই এবাদত করছি, মসজিদে ইমামতি করে এবাদত করছি, এগুলো নিঃসন্দেহে বড় কাজ, এটাকে হালকা করে দেখার সুযোগ নেই। কিন্তু যারা এই সমাজের বিভিন্ন দায়িত্বশীল রয়েছেন, তারাও খুব স্পর্শকাতর জায়গায় আছেন, এবং এটা যদি তারা তাকওয়ার সহিত পালন করে, তাহলে দুনিয়ার সম্মান তো তারা পেলেনই, আখেরাতেও তারা সম্মান পেয়ে যাবেন। দুনিয়ার সম্মান পেলেন, তাকে সরকার মানে বাহিনী, বিভিন্ন বাহিনী প্রোটোকল দিল, তাকে সার সার বললো, তারপরে অনেক কিছু যেগুলো বৈধ আর কি, অবৈধগুলো আমরা মানি না, বৈধ সম্মান আপনাকে দেওয়া হলে এটা তো পেলেনই। আর যদি তাকওয়া পরহেজগারির সাথে থাকেন, যারা বিশেষ করে বিচার কার্যক্রমের সাথে জড়িত, আল্লাহ নবী বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা নিজস্ব ছায়াতে ছায়া দান করবেন। তার মধ্যে অন্যতম হলো যারা ন্যায় বিচার করে, ন্যায় পরায়ণতার সহিত তাদের সিদ্ধান্ত দেয়, তা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে নিজস্ব ছায়াতে ছায়া দান করবেন। এই জন্য সকল বিভাগের ভাইয়েরা, সরকারি বেসরকারি যে যে দায়িত্ব পালন করি, আমরা আমানত নষ্ট না করি, আমানতের খেয়ানত না করি, ইখলাসের সহিত করি, ইনশাল্লাহ এটা এটা প্রতিদান আপনি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।